নিয়ে আসলাম আপনাদের জন্য Hero H F Deluxe hundred C C. মোটরসাইকেলটি মাত্র চলেছে চার হাজার তিনশো ছয় কিলোমিটার, দুই হাজার চব্বিশের মডেল, সাত মাস বয়স। মোটরসাইকেলটির সামনে টায়ারের কন্ডিশন, মোটরসাইকেলটির পিছনে টায়ারের কন্ডিশন। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের কাছে আরও পাচ্ছেন T V S Raider, digital number plate, Dinajpur number, smart card. মোটরসাইকেলটির দুই হাজার তেইশের মডেল, মাত্র আট হাজার কিলো চলেছে। মোটরসাইকেলের টায়ারের কন্ডিশন, সামনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন। আমাদের কাছে আরও পাচ্ছেন Hero Glamour one twenty five C C, Dinajpur number, digital number plate, smart card. আরও পাচ্ছেন Hero H F Deluxe hundred C C, digital number, smart card, Joypurhat number. আরও পাচ্ছেন Hero Glamour one twenty five C C, Joypurhat number, digital number, smart card. আরও পাচ্ছেন আমাদের কাছে Johnson company road master Chinese new bike. আরও পাচ্ছেন Hero Honda C D C D down hundred C C. আরও পাচ্ছেন আমাদের কাছে ইলেকট্রিক বাইক, ব্যাটারি চালিত শ্যাডো, এক চার্জে পঁচাত্তর কিলোমিটার চলে, রেজিস্ট্রেশন লাগে না, ড্রাইভিং লাইসেন্স লাগে না। সারা মাসে একশো পঞ্চাশ টাকা চার্জিং খরচ মাত্র। নেবেন আর চালাবেন, চালানোর কোনো ঝামেলা নাই, চালানো সহজ, ছোট বড় বৃদ্ধ সবাই চালাতে পারে। আমাদের কাছে আরও পাচ্ছেন T V S Metro Plus hundred ten C C, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে।
আরও পাচ্ছেন Hero Hero S F Deluxe, showroom papers. আরও পাচ্ছেন জনসন কোম্পানি নিউ বাইক। আমাদের কাছে আরও পাচ্ছেন মিনিস্টার রেফ্রিজারেটর। আপনাদের প্রয়োজনে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা দোয়েল মোড়, main road, Birampur, Dinajpur. Mobile number zero one seven one four six two five two one eight. ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।